আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে গত 2-3 দিন যাবত আমরা আমাদের ফেসবুক গ্রুপগুলোতে এবং কি বিভিন্ন মানুষের পোস্ট দেখতে পাচ্ছি যে হচ্ছে আগাম প্রুনিংয়ের কারণে গাছ মারা গিয়েছে। তো আসলে আঙ্গুরের প্রুনিংয়ের সঠিক সময়টা কখন আমরা এর আগেও ভিডিওতে আপলোড দিয়েছিলাম, আপডেট দিয়েছিলাম যে কখন করতে হবে। তো সেইখানে আমার সেই পোস্টটাতে অনেকেই বলেছিল যে আগাম প্রুনিং করলে ফলটা দ্রুত আসে। হ্যাঁ ঠিক আছে, আগাম প্রুনিং করলে ফলটা দ্রুত আসে, কিন্তু ফলন কিন্তু কমে যায়। আর আমি তাদের কথার উপর ভিত্তি করে আমার একটা গাছের ডাল আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটাকে আমি আগাম প্রুনিং বলতে একটু কেটেছিলাম যে কি অবস্থা দেখার জন্য। তো এখন প্রুনিংয়ের পরে আমি কিন্তু ছত্রাকনাশক লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখেন আমার এই ডালটাই কিন্তু ডাইব্যাক ধরে মারা গেছে। এই হচ্ছে অবস্থা। এই যে আগালে আপনার হচ্ছে মাথায় ছত্রাকনাশক লাগিয়েছিলাম। তো এই গাছটা কিন্তু আপনার পুরোটাই মরে নেই, আমি হচ্ছে একটা চিকন ডালে করেছিলাম, এই সাইজ আসে, এই ডালটা এই পর্যন্ত মারা গিয়েছে। আমাদের অন্য গাছগুলো এই ডালগুলো ভালো আছে। তো এটা হচ্ছে একদম প্রমাণ সহ দেখালাম যে আগাম প্রুনিং করলে কি সমস্যা হয়। তো আমাদের এখন জানতে হবে আসলে যে হচ্ছে ডরমেন্সিটা কি। আপনার প্রত্যেকটা গাছ বছরের নির্দিষ্ট একটা সময় ফলন দিচ্ছে, কিন্তু শীতের সময় তাদের নির্দিষ্ট একটা ঘুমানোর সময় রয়েছে। আপনি খেয়াল করবেন আমের ক্ষেত্রে আম হারভেস্টের পরে আমাদের এখানে দেখা যায় গাছে নতুন করে খাবার এবং সব কিছু দেওয়ার পরে আপনার হচ্ছে আবার কিন্তু মাঘ মাসে ফুল আসে, ফাল্গুন মাসে নতুন করে ফুল আসে। তো আঙ্গুরেও কিন্তু তার ব্যতিক্রম না। এ কিন্তু হচ্ছে আপনার ফল দিয়েছে আমাদের জুলাই পর্যন্ত। তো জুলাইয়ের পর থেকে 2 মাস গ্রোথ ছিল, আগস্টের পর থেকে আস্তে আস্তে ডরমেন্সিতে শুরু করে আপনার ঘুমন্ত অবস্থায়। এখন গাছগুলো পুরোপুরি ঘুমন্ত। তো ওকে আবার জাগানোর জন্য এখন যদি আমরা গাছটাকে এখন যদি প্রুনিং করে দেই, ঠিক আছে, যদি ডরমেক্স ব্যবহার করি তো বার্ডগুলো ফুটবে, কিছু কিছু বার্ড ফুটবে, কিন্তু সেটা অঞ্চল ভেদে দেখা যাচ্ছে যে কি আমাদের কিছু অঞ্চলের আবহাওয়া হচ্ছে আপনার 15 দিন আগ পিস রয়েছে। যেমন হচ্ছে আপনার রাজশাহী অঞ্চলের দিকে হচ্ছে আপনার একটু বার্ড দ্রুত ফুটে, আর হচ্ছে ইয়েতে মনে করেন যে একটু কম ফুটে, দেরিতে ফুটে আমাদের জামালপুর অঞ্চলে। তো সেই হিসাব অনুযায়ী তো আমরা একটা ডাল প্রুনিং করেছিলাম, এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা যদি এই গাছকে যদি ঘুমানোর সময় যদি না দেই, তাহলে সে কিন্তু তার যে ফল ধারণ ক্ষমতা রয়েছে অতটুকু পরিমাণ সে ফল দিতে পারবে না। আগাম প্রুনিংয়ে এটা একটা অসুবিধা। তো আপনারা বেশি আমরা যেহেতু হচ্ছে সবাই নতুন বাগানি, তো আমরা সবসময় চেষ্টা করব যে হচ্ছে মানুষের মানে বিভিন্ন মানুষের পোস্টের দিকে বা তাদের কথার দিকে নজর না দিয়ে আপনি নিজে থেকে একটু বোঝার চেষ্টা করেন যে হচ্ছে ফাল্গুন মাসে সমস্ত গাছের নতুন পাতা গজায় এবং কি আমাদের এখানে আমের মুকুল আসে। সবাই যখন জিজ্ঞেস করতেছেন আমাকে যে প্রুনিংটা কোন সময় করব, আবারও বলি যে আপনি সবচেয়ে ভালো হয় যদি ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে করতে পারেন, বা হচ্ছে আপনার ওখানে মাঘ মাসের মাঝামাঝি সময় যখন আমের গাছে মুকুল আসবে আপনারা সেই সময় প্রুনিংটা করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাছে মানে ভরপুর ফলনও পাবেন এবং হচ্ছে গাছের গ্রোথটাও সুন্দর হবে। আপনি এখন ধরেন গাছে প্রুনিং করে দিলেন, আপনি ডরমেক্স ব্যবহার করলেন, গাছে হচ্ছে আপনার বাডগুলো ফুটলো, ফলন আসবে কিন্তু কম। এখন পর্যাপ্ত পরিমাণ আপনাকে গাছে খাবারও দিতে হবে। আবার দেখা যাবে খাবার দিতে গিয়ে শিকড় প্রুনিং করার ক্ষেত্রে অনেক সময় আপনার হচ্ছে একটা সমস্যা হতে পারে, শিকড়ে হচ্ছে আপনার ফাঙ্গাস লেগে গাছটাও মারা যেতে পারে। তো আসলে আমি সর্বশেষ আবারও বলি যে হচ্ছে এই আগাম প্রুনিং যেটা, সেটা হচ্ছে আসলে ইন্ডিয়া সহ ইতালি সহ বিভিন্ন দেশে যারা বাণিজ্যিক করতেছে সেই জায়গায় তারা হচ্ছে এটা অ্যাপ্লাই করতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য না। কারণ আমাদের বাংলাদেশে আঙ্গুরটা হচ্ছে শৌখিন, যারা শখের বসে 2-4টা লাগাচ্ছেন ছাদের উপরে, তাদের উঠান বাগানে যেখানেই 2-4টা করে গাছ লাগাচ্ছেন, তো সেই হিসাব অনুযায়ী আপনারাও এখন কথা আসছে ডরমেক্স। তো আসলে ডরমেক্স হাইড্রোজেন সাইনামাইড এটা আসলে গাছের আপনার হচ্ছে এই যে বার্ডটা রয়েছে, আমরা যদি প্রুনিংটা এখানে কেটে যদি এই বার্ডে যদি হাইড্রোজেন সাইনামাইড লাগিয়ে দিই, এখান থেকে কিন্তু বার্ডগুলো ফুটবে। অনেক সময় দেখা যায় যে প্রুনিং করলে শুধুমাত্র 2টা বার্ড ফুটে, ডরমেক্সটা ব্যবহার করলে এখানে 4টা বার্ড 6টা বার্ড যাই থাকুক সবগুলাই মোটামুটি ফুটবে, এতে ফলনের পরিমাণটা আপনার বেশি আসে। এটা হচ্ছে ডরমেক্সের কাজ, আর কিছু না। তো যাই হোক, আবারও আপনাদেরকে বলি যে হচ্ছে আগাম প্রুনিংটা থেকে এখনও বিরত থাকুন। অনেকেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেকে 5টা 6টা 7টা করে গাছ মারা গিয়েছে। তো সেই জন্য আপনারা এখনও সতর্ক হন। আপনারা নিজেরা যারা আমাদের বিভিন্ন গ্রুপগুলাতে যুক্ত রয়েছেন, সেই সমস্ত গ্রুপের অ্যাডমিনদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা হচ্ছে একটু একটা বার্তা দিয়ে দেন যে আগাম প্রুনিং যেন কেউ না করে। তো এখানে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা হচ্ছে আপনার এই ডরমেক্স বিক্রির উদ্দেশ্যে, যাদের, কারণ ডরমেক্সটা কিন্তু হচ্ছে আপনার এই বছরেই বিক্রি করে শেষ করতে হবে। তো তারা কিন্তু বলবে যে আগাম প্রুনিং করেন, আগাম প্রুনিং করে গাছে ডরমেক্স লাগিয়ে দেন, বেঁচে যাবে। কিন্তু যখন আপনার হচ্ছে এই শখের একটা গাছ, ধরেন এটা আমার লোরাস, এটাতে যদি আমি প্রুনিং করে ডরমেক্স লাগিয়ে দিই, কোনো কারণে ডাইব্যাক ধরে গাছটা যদি মারা যায়, এই গাছটা আমার তুলতে সময় লেগেছে হচ্ছে আপনার 4 বছরের একটা গাছ। তো 4 বছরের গাছটা যদি মারা যায়, এই 4 বছর আমি পিছিয়ে গেলাম। একটা গাছ 4 বছরের জন্য বানাতে আপনার কি পরিমাণ সময় ব্যয় হয়, এটা আসলে যারা বাগান করে তারা বুঝতে পারে। তো আমি মনে করি যে যতটুকু বললাম তো আপনাদের অনেকেরই কাজে আসবে। আগাম প্রুনিংটা থেকে আপনারা বিরত থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।